الحمد لله الحمد لله رب العالمين، الصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমার ঘরে ছিলেন, মেষ নিয়ে মাঠে চরণ ভূমিতে চলে গেলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স সীমা দুগ্ধ পালন পান করার সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও বালক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদ গোত্রে অবস্থান করতে থাকলেন। দ্বিতীয় দফায় বনু সাদ গোত্র অবস্থানকালে জন্মের চতুর্থ কিংবা পঞ্চম বছরে তার বক্ষ বিদারণের ঘটনাটি ঘটে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে সহিহুল মুসলিমে ঘটনাটির বিস্তারিত বিবরণ বর্ণিত হয়েছে। ব্যাপারটি হচ্ছে, একদিন বালক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সঙ্গী সাথীদের সঙ্গে খেলাধুলা করেছিলেন, এমন সময় জিবরিল আলাইহিস সালাম সেখানে এসে উপস্থিত হন। তারপরে তাকে একটু দূরে নিয়ে গিয়ে চিৎ করে শুয়ে দিলেন এবং তার বক্ষ বিদীর্ণ করে হৃৎপিণ্ডটি বের করে আনলেন। তারপর তার মধ্য থেকে কিছুটা জমাট বাঁধা রক্ত বের করে নিয়ে বললেন, এটা হচ্ছে শয়তানের অংশ যা তোমার মধ্যে ছিল। অতঃপর হৃৎপিণ্ডটি একটি সোনার তস্তরিতে রেখে জমজমের পানি দ্বারা তা ধুয়ে তা যথাস্থানে প্রতিস্থাপন করে কাটা অংশ জোড়া লাগিয়ে দিলেন। এ সময় তার খেলার সঙ্গী সাথীগণ দৌড়ে গিয়ে দুধমা হালিমাকে বলল যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন। হালিমা এবং তার স্বামী কথা শুনে অত্যন্ত উদ্বিগ্ন অস্থির হয়ে সেখানে উপস্থিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডলে মালিন্য এবং পেরেশানির ভাব লক্ষ্য করলেন। এ অবস্থায় মধ্য তারা তাকে বাড়ি নিয়ে এসে তারা সেবা যত্নে লিপ্ত হলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার বক্ষে ওই সেলাইয়ের চিহ্ন দেখেছি। এটাই হলো সাধারণত চরিত্রকারগণের মতো, কিন্তু ইবনে ইসহাকের বর্ণনা অনুযায়ী জানা যায় যে ঘটনাটি হয়েছিল তৃতীয় বছর, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের ঘটনাটি তিন বছর বয়সে, চার বছর অথবা পাঁচ বছর বয়সে হয়েছিল। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বক্ষ বিদীর্ণ হল, হালিমাতুস সাদিয়া ভয়াতঙ্কিত হয়ে গেলেন। এবার বালক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের কাছে ফেরত দিতে সে মনস্থ হয়ে গেলেন। বালক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণের ঘটনায় দুধমা হালিমা ভীত সন্ত্রস্ত হয়ে তাকে তার মার নিকট ফেরত দেন। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর পর্যন্ত মা হালিমার ঘরে বেড়ে ওঠেন। দুধমার ঘর থেকে প্রাণের টুকরো নয়নের মণি সন্তানকে ফেরত পাওয়ার পর আমিনা ইয়াসরিব গিয়ে তার স্বামীর কবর জিয়ারত করার জন্য মনস্থ করেন। তারপর শ্বশুর আব্দুল মুত্তালিবের ব্যবস্থাপনায় শিশু পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরিচারিকা উম্মে আইমানকে সঙ্গে নিয়ে মক্কা মদিনার মধ্যবর্তী পাঁচশত কিলোমিটার পথ অতিক্রম করে মদিনায় পৌঁছেন। সেখানে এক মাস অবস্থানের পর মক্কায় ফেরার উদ্দেশ্যে তিনি মদিনা থেকে যাত্রা করেন। সামনে মক্কা অনেক দূরের পথ, পিছনে মদিনা তুলনামূলক কম দূরত্ব অবস্থিত। পথ চলার এমন এক পর্যায়ে আমিনা হয়ে পড়লেন অসুস্থ। ক্রমান্বয়ে বাড়তে থাকলো তার অসুখ। তারপরে তিনি ইয়াতিম শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আত্মীয় স্বজনকে শোক সাগরে ভাসিয়ে আবওয়া নামক স্থানে মৃত্যুবরণ করেন। আল্লাহর নবী পূর্ব থেকে পিতা হারা ছিলেন, এবার মাতিকে মাতাকে হারিয়েও তিনি প্রায় পাগল পারা হয়ে গেলেন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে দুনিয়ায় বেঁচে রইলেন। পিতামহের স্নেহ ছায়া আশ্রয়, পিতার মৃত্যুর পর রইল স্নেহময়ী মা, মাতার মৃত্যুর পর বেঁচে রইল বৃদ্ধ দাদা, মায়ের মৃত্যুর পর শোকাভিভূত দাদা নিয়ে এলেন পিতা মাতাহীন পুত্রকে নবুয়ত রিসালাতের নিকেতন মক্কায়। প্রাণের চেয়ে বেশি প্রিয় পুত্র আব্দুল্লাহর মৃত্যুতে আব্দুল মুত্তালিব যতটা ব্যথিত অনুভব করেছিলেন, তার চাইতে অনেক বেশি অনুভব করলেন পুত্রবধূ আমেনার মৃত্যুতে। কারণ আব্দুল্লাহর মৃত্যুর পর শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবলম্বন ছিলেন তার মামিনা, কিন্তু মায়ের মৃত্যুর পর তার যে আর কোনো অবলম্বনই রইল না, এই দুঃখ তার শতগুণে বেড়ে গেল। অন্যদিকে তেমনি আবার ইয়াতিম শিশুটির জন্য তার স্নেহসুধাও শত ধারায় বর্ষিত হতে থাকলো। মনে হতো যেন ওরার সন্তানের চাইতে বেশি মাত্রায় তিনি তাকে স্নেহ করতে লাগলেন। ইবনে হিশামের বর্ণনায় আছে যে কাবাঘরের ছায়ায় আব্দুল মুত্তালিবের জন্য বিশেষ একটি আসন বিছানো থাকত। আব্দুল মুত্তালিব এই আসনে বসতেন এবং সন্তানগণ বসতেন সে আসনের পার্শ্ববর্তী স্থানে। পিতার সম্মানার্থে তার কোনো সন্তান এই আসনে বসতেন না, কিন্তু শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আগমন করে সেই আসনে বসতেন। এ অবস্থা প্রত্যক্ষ করে তার চাচাগণ তার হাত ধরে তাকে সেই আসন থেকে নামিয়ে দিতেন, কিন্তু আব্দুল মুত্তালিবের উপস্থিতিতে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই আসন থেকে নামানোর চেষ্টা করা হলেও তিনি বলতেন, ওকে তোমরা আসন থেকে নামানোর চেষ্টা করো না, ওকে ছেড়ে দাও, কারণ আল্লাহর শপথ এ শিশুকে সাধারণ শিশু বলে মনে হয় না, ও হচ্ছে বিভিন্ন রকমের এক শিশু, অনন্য এক ব্যক্তিত্ব। তারপর তাকে নিজের কাছে বসিয়ে নিতেন, সে আসনে তার গায়ে হাত বুলিয়ে বুলিয়ে সোহাগ করতেন এবং তার চাল চলন ও কাজকর্ম দেখে আনন্দ প্রকাশ করতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আট বছর দু মাস দশ দিন, তখন তার দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখ সুখের মুহূর্তে দুঃখ বেদনার বোঝা লাঘব করতে এগিয়ে এলেন চাচা আব্দু আবু তালিব। দৃষ্ট চিত্তে তিনি আপন কাঁধে তুলে নিলেন বালক মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের সকল দায়িত্ব। বৃদ্ধ আব্দুল মুত্তালিব মৃত্যুর আগে আবু তালিবকে সেই ওসিয়ত করে গিয়েছিলেন যে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়ভার যেন তিনি গ্রহণ করেন। স্নেহশীল পিতৃব্য তত্ত্বাবধায়ন পিতার অন্তিম ওসিয়তের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আবু তালিব অত্যন্ত যত্ন সহকারে ভ্রাতুষ্পুত্র ও ভবিষ্যতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করতে থাকেন। আবু তালিব তাকে যে আপন সন্তান আদির অন্যতম হিসাবে লালন পালন করতে থাকেন তাই নয়, বরং নিজ সন্তানের চেয়ে অধিক স্নেহ মমতা দিয়ে তাকে প্রতিপালন করতে থাকেন। অধিকান্ত পিতা আব্দুল মুত্তালিবের মতো তিনি তাকে নানাভাবে সম্মান প্রদর্শন করতে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়স পর্যন্ত এভাবে তিনি বিচক্ষণ চাচার অধীনে লালিত পালিত হতে থাকেন। তার চাচার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য ঘটনাবলী প্রসঙ্গক্রমে আমরা পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। চেহারা মোবারক হতে রহমত বর্ষণ। ইবনে আসাকির মতে জালহুমা বিন উরফাতা থেকে বর্ণনা করেছেন যে আমি একবার মক্কা গমন করলাম। দুর্ভিক্ষের কারণে মানুষ তখন অত্যন্ত নাজেহাল এবং সংকটাপন্ন অবস্থায় নিপতিত ছিলেন। কুরাইশগণ আবু তালিবকে বললেন, হে আবু তালিব, আরববাসীগণ দুর্ভিক্ষজনিত চরম আকালের সম্মুখীন হয়েছেন, চলুন সকলে বৃষ্টির জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করি। এক কথা শ্রবণের পর আবু তালিব এক বালককে বালক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গে নিয়ে বাইর হলেন। ওই বালককে আকাশের মেঘাচ্ছন্ন এমন এক সূর্য বলে মনে হচ্ছিল যা থেকে ঘন মেঘমালা যেন এখনই আলাদা হয়ে গেল। সেই বালকের আশেপাশে আরো অনন্য বালক ছিল, কিন্তু এ বালকটির মুখমণ্ডল থেকে এ বৈশিষ্ট্য যেন ছড়িয়ে পড়েছিল। আবু তালিব সে বালককে হাত ধরে কাবা গৃহের নিকটে গেলেন এবং কাবার দেওয়ালের সঙ্গে তার পিঠ লাগিয়ে তাকে দাঁড়িয়ে থাকতে বললেন। বালক তার চাচার হাতের আঙ্গুল ধরে দাঁড়িয়ে থাকলেন। সে সময় আকাশ থেকে এক টুকরা মেঘ ছিল না, অথচ কিছুক্ষণের মধ্যেই মেঘে মেঘে আকাশ ছেয়ে গিয়ে আধার ঘনিয়ে এলো এবং মুষলধারে বৃষ্টিপাত শুরু হলো। বৃষ্টিপাতের পরিমাণ এত বেশি হলো যে উপত্যকায় প্লাবনের সৃষ্টি হয়ে গেল এবং এর ফলে শহর ও মরু অঞ্চল পুনরায় সতেজ সজীব হয়ে উঠল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবু তালেব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা গীত গেয়েছিলেন, তা হচ্ছে: তিনি অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, তার চেহারা মুবারক দ্বারা রহমতের বৃষ্টি অন্বেষণ করা হয়ে থাকে। তিনি ইয়াতিমের আশ্রয়স্থল এবং স্বামী হারাদের রক্ষক। অর্থাৎ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে সেদিন বৃষ্টির সূচনা হয়েছিল, রহমতের সূচনা হয়েছিল। আর রহমতের সূচনার মাধ্যমে আরব ভূমিতে সতেজ ভাবে আবার বৃক্ষলতা গাছপালা বেড়ে উঠতে শুরু করলো। আর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিধবা মেয়েকে, মহিলাকে বিয়ে করেছিলেন, যার কারণে আবু তালেব বলেছিলেন যে মুহাম্মদ হলো এমন একজন রহমত যার কারণে আজকে বৃষ্টি অবতরণ হয়েছে এবং তিনি বিধবা মহিলাদের জন্য রক্ষা কবচ হিসেবে কাজ করেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমার ঘরে ছিলেন, মেষ নিয়ে মাঠে চরণ ভূমিতে চলে গেলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স সীমা দুগ্ধ পালন পান করার সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পর বালক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদ গোত্রে অবস্থান করতে থাকলেন। দ্বিতীয় দফায় বনু সাদ গোত্র অবস্থানকালে জন্মের চতুর্থ কিংবা পঞ্চম বছরে তার বক্ষ বিদারণের ঘটনাটি ঘটে।